নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, এমনটাই অভিযোগ গ্রামবাসীর। ঢালাই মেশিন বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ডোমকলের গড়াইমারি অঞ্চলের শাহাদিয়ার মাঠপাড়া এলাকায়। এলাকার মানুষের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, পাশাপাশি শিডিউল মেনে কাজ হচ্ছে না রাস্তার। ইটের পরিবর্তে দেওয়া হচ্ছে গ্যাস, ছয় ইঞ্চির বদলে করা হচ্ছে চার ইঞ্চি রাস্তার ঢালাই, আর তাতেই ক্ষিপ্ত এলাকার মানুষজন। এলাকার মানুষের দাবি, শিডিউল মেনে রাস্তার কাজ হোক এবং তাদের দাবি ইঞ্জিনিয়ারকে ডেকে রাস্তার কাজ করতে হবে, তা না করলে তারা কোনো মতেই রাস্তার কাজ করতে দেবেন না। আর এই দাবিতেই তারা রাস্তার কাজ বন্ধ করে রাখেন। এবং গড়াইমারি অঞ্চলের প্রধান সাহেবের সঙ্গে যোগাযোগ করা হলে প্রধান সাহেব কি বললেন শোনাবো আপনাদের।
আমি গিয়েছিলাম এই বিষয়ে, মানে আমার কাছে রিপোর্ট আসার পর পরে আমি সাইডে নিজে গেছিলাম এবং আমার সরকার সরকারি আধিকারিক কয়েকজনকে নিয়ে আমি ওখানে উপস্থিত হয়েছিলাম। তাতে আমি যেটা দেখলাম তাতে গুণমানও গুণ ব্যাপার ওদের দাঁড়িয়ে গেছে, সেটা হচ্ছে ওদের ইগো, মানে ওই জায়গাটা ব্যক্তিগত জমি, কেউ বলছে পাশে পুকুরটা পাকা গার্ডওয়াল করতে হবে, যেটা আমাদের পঞ্চায়েত স্কিমে নাই, সেটা হচ্ছে গার্ড, আমরা যেমন শালবল্লি আর বাঁশের পাইলিংগুলো করি, সেটা ওদের একটা আবদার। আর ব্যক্তিগত জমিতে ঢালাইটা চলে যাচ্ছে সেটা নিয়েও সমস্যা। এবং ওখানে যে রাস্তাটা গুণমানের কথা ওরা বারবার বলছে, গুণমানের ব্যাপারটা নয়, গুণমান উনিশ বিশ কন্ট্রাক্টররা কাজ করে, এটা নিয়ে আমরা যে তর্ক বিতর্ক কিংবা যে হান্ড্রেড পার্সেন্ট হয় সেটা আমি বলছি না, তবে উনিশ বিশ যেটুকু হয় সেটার জন্য আমাদেরকে কোনো অভিযোগ কিংবা ইনকোয়ারিতে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে ওটা মেজারমেন্ট করে, তার ভিত্তিতে বিল হয়। যদি গুণমানে কম হয় কোনো কারণে থিকনেসে, তাই বলে সিমেন্ট বালি যে মিক্সিং যে পদ্ধতি যে নিয়ম আছে এক দুই চার কি যেটাই থাক, সেটাই আমাদের কোনো গুণমানে কম্প্রোমাইজের কোনো জায়গা নাই। কিন্তু কোনো কোনো জায়গায় গ্রামের সমস্যা যেগুলো আমাদের পড়ে সেটা হচ্ছে কি যে কোনো একটা বাড়ির সামনে এই জায়গাটা ল্যাটা ধাপি উঁচু আছে, কিংবা দেখা যাচ্ছে এই জায়গাটাকে একটু ঢাল করে চলে যাও, মানে একটা ব্যক্তিগত মত পোষণ করে কেউ বাড়ির সামনেটা বেঁধে লাই রাস্তার গেটটা দিয়ে, এই একটা বিতর্ক আসে, তাতে কোনো জায়গায় একটু আপ অ্যান্ড ডাউন হয়, এটা হয় না অস্বীকার করবো না, মানে হয় এটা, কিন্তু সেটাও আমরা মানে ঢালাই হওয়ার পরে এবং উপস্থিত ঢালাই চলাকালীন উপস্থিত অবস্থায় এবং ঢালাই করার পরে আমরা মেজারমেন্ট করে পরে বিলটা ছাড়ি আমরা। যদি।
ইঞ্জিনিয়ার সহ মেম্বার আসে, তারপরে যে সাইফুল অভিযোগ করছে তার ছোট ভাইকেও শুধু ডাকলাম আমি যে এরকম বিষয়। ইঞ্জিনিয়ার সাহেব বললো যে এই রাস্তাটা তো এখন পাইলিং করলে তো থাকবে না, তো এক বছর পরে নাই করেন। তো আমরা বললাম যে না, এই এপারের ওই পারের লোক চলাচল খুবই অসুবিধে, মানে এই জায়গাটায় এক কোমর পানি বাতি থাকে। ওয়াতে ইঞ্জিনিয়ার সাহেবকে বললো যে যেভাবে হোক অন্তত মানুষ চলাচলের ব্যবস্থাটা করেন, ভেঙে যায় পরে আবার হবে। হ্যাঁ, তো কন্ট্রাক্টারে কোনো মতই করতে চাইলো না। তা আমরা এইখানকার লোক, আশপাশকার লোক সবাই মিলে বলি, জোর করে বলি, আমরা বলি এই রাস্তাটা করতে হবে, মানুষ চলাচলের ব্যাপার।
এখন কি অবস্থা?
হ্যাঁ, এখন ওই যে অভিযোগ করছে সে বললো যে ওই রাস্তাটা লেভেল করে দাও, তাই দিতে চাচ্ছে।
এখন কি অবস্থা?
এখন অভিযোগ দিচ্ছে এই।
আচ্ছা, কি এই অভিযোগ রাস্তা
এটা এরকম আমি এই পাবলিককে বলাইছে, তোমরা যেভাবে হোক ভালো সেইভাবে করে নাও, এখানকার পাবলিক আছে তারা করছে, তোমরা তোমরাই দেখিলে আমরা সেটা বলি।
তাহলে মেশিন বন্ধ করে দিল কেন?
হ্যাঁ, মেশিন বন্ধ করে দিল কেন তা কি কি বলবো?
মেশিন বন্ধ করে দিল কেন?
ও তো কথা ঠিক নাই, বলছে ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার আসলে রাস্তা করতে দেবো
এদের এদের বক্তব্য শিডিউলে যা আছে সেইভাবে কাজ হচ্ছে না।
না। না, বক্তব্য সেটা শিডিউল দেখাতে বললে তো দেখাবে, কিন্তু তাও তো চাইছে না। শিডিউল দেখাতে চাইলে তো কন্ট্রাক্টর দেখাতে বাধ্য, কিন্তু ইঞ্জিনিয়ার আসতে বলছে, তাহলে ইঞ্জিনিয়ারকে কে ডাকবে? তাহলে আপনারা ডাকেন ইঞ্জিনিয়ারকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার আমার নাম বাসের মন্ডল, আমি এখানকার বুথ সভাপতি।
আপনি কে এখানকার? আচ্ছা।